প্রবাসীর না বলা কথাগুলোই আমরা পৌঁছে দিই সবার হৃদয়ে। প্রবাসে জীবন সংগ্রামে জিতেই ফিরেছে যে ছেলেটা, আজ তার নামেই শুরু হয় অন্যদের স্বপ্ন দেখা। আজকের গল্পটা সেই ছেলেটার, যে ছেলেটা গ্রামে হেঁটে যাওয়ার সময় লোকে চোখ তুলে তাকাত না, কেউ ভাবত না সে কিছু একটা হবে। আর আজ সেই ছেলেটার নাম শুনলেই মানুষ তাকে সম্মান করে। চলুন শুনে নিই প্রবাসীর চোখে জীবনের আজকের গল্প। ছেলেটা খুব সাধারণ একটা পরিবার থেকে উঠে আসা। বাবার শেষ জমিটুকু বন্ধক রেখে প্রবাসে পাড়ি দিয়েছিল। জামার বোতাম ছেঁড়া, হাতে একটা সস্তা ব্যাগ। কেউ বিদায় জানাতে আসেনি স্টেশনে। শুধু মা কেঁদে বলেছিল, বাবা, তোকে যেন আর কেউ অপমান না করে। আত্মীয় স্বজনরা বলছিল, ওকে প্রবাসে পাঠিয়ে টাকা নষ্ট করছ, ছেলেটা কোনোদিন কিছু হবে না। গ্রাম ছাড়ার সময় ছেলেটা এই কথাটাই বলেছিল মাকে, মা, আমি ফিরে আসব ঠিকই, কিন্তু একেবারে অন্য মানুষ হয়ে। বিদেশে পৌঁছানোর পর একটা কারখানায় কাজ নিল ছেলেটা। দিনে 12 ঘন্টা, রাতে 2-3 ঘন্টা ঘুমালেও খুব ভোরে আবারও কাজে বেরিয়ে যেত। তার গায়ের রং কালো হয়ে গেছে, হাতের চামড়া উঠে গেছে। কেবল একটা ছেঁড়া পাতায় লিখে রাখত, আমি ফিরব, এমনভাবে ফিরব যেন পুরো গ্রাম চুপ হয়ে যায়। এটাই তার বিশ্বাস। প্রথম 4 বছর ছিল শুধু সংগ্রাম। বেতন আর খাবার থেকে বাঁচিয়ে একটু একটু করে জমিয়ে রাখত। সেই সঞ্চয় থেকেই শুরু করে এক ছোট্ট ব্যবসা। ধীরে ধীরে সময় বদলাতে থাকে। পরিশ্রম আর সততায় ব্যবসা বড় হয়, মানুষ আসতে থাকে পাশে। তার চেষ্টায় সেই ছোট্ট ব্যবসাটাই হয়ে উঠে এক চেনা নাম। সেখান থেকেই গড়ে উঠে নিজের পরিচয়। একদিন যে ছিল নিঃস্ব, আজ সে নিজেই অনুপ্রেরণা। 8 বছর পর দেশে ফেরা, কিন্তু এবার সঙ্গে লাগেজের চেয়ে বড় ছিল সম্মান। গ্রামের মসজিদের নতুন মিনার বানিয়েছে সে। স্কুলের সামনে বোর্ডে তার নাম লেখা। বাবার নামে স্কুলে একটা ভবন করে দিল, একজন প্রবাসীর উপহার। যে মানুষেরা একসময় তাকে উপহাস করত, তারাই আজ বলেন, ভুল করেছি ছেলেটাকে না বুঝে। যার চোখে ছিল শুধু কিছু করে দেখার স্বপ্ন, সেই একদিন আলো হয়ে ফিরেছে নিজের মাটিতে। যদি কেউ বিশ্বাস রাখে নিজের উপর, আর এক ফোঁটা চোখের জলকেও শক্তিতে রূপ দিতে পারে, তাহলে প্রবাসেও হেরে যাওয়া নয়, ফিরে আসা যায় বিজয়ের মুকুট পরে। একদিন যাকে সবাই অবহেলা করত, আজ তার গল্পটাই প্রমাণ। স্বপ্ন আর পরিশ্রম থাকলে প্রবাসের মাটিতেও ভাগ্য লেখা যায় নতুন করে।
এই ছিল আজকের গল্প, এক প্রবাসীর চোখে দেখা জীবনের বাস্তব ছবি। আপনার কাছে এমন কোনো গল্প থাকলে আমাদের জানাতে পারেন কমেন্টে। আর গল্পটা যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক, একটা শেয়ার আর প্রবাসীদের পাশে থাকার কথা মনে করিয়ে দিন সবার মাঝে। ফিরে আসব আবার প্রবাসীর চোখে জীবনের পরবর্তী গল্প নিয়ে।